নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। বাংলার বাড়ি প্রকল্প, বাংলার বাড়ি মমতা ব্যানার্জির একটা অন্যতম প্রকল্প, যেখানে সব রাজ্য সরকারের টাকায় এই বাড়ি প্রকল্প চলছে। রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পে আপাতত সাত লক্ষ পঁচানব্বই হাজার উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেবে। পঞ্চায়েত দপ্তর থেকে ইতিমধ্যেই প্রত্যেক জেলাশাসকের কাছে টাকা পাঠানোর কাজ শুরু হয়েছে বলে দপ্তর সূত্রে জানা গিয়েছে। গত ডিসেম্বরে গত ডিসেম্বরে প্রথম কিস্তি ষাট হাজার টাকা হাতে পাওয়ার পর যারা বাড়ির লিন্টনের কাজ সম্পূর্ণ করেছেন, কেবল তাদের হাতেই দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা করে দেওয়া হবে। মমতা ব্যানার্জি আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু করবেন বলে নবান্ন সূত্রে জানানো গিয়েছে। যাই হোক, এটা অবশ্যই বাংলার নারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম একটা সাফল্য। ধন্যবাদ।